বইরস চ্যানেলে আমরা আজকে শুরু করছি হুমায়ূন আহমেদ মিসির আলি সিরিজের উপন্যাস আমিই মিসির আলি। আজ ১৯তম পর্ব। সুলতান উঠে দাঁড়ালো। মিসির আলি হ্যারিকেনের জন্য অপেক্ষা করতে লাগলেন। সালমার বিষয়ে কি লেখা আছে মন দিয়ে পড়তে হবে। মিসির আলি খাতা খুললেন, ১০৬ পৃষ্ঠা বের করলেন। এখন ঘরে কিছু আলো আছে, পড়া শুরু করা যেতে পারে। এর মধ্যে নিশ্চয়ই হ্যারিকেন চলে আসবে। Sample number ৭। নাম সালমা, বয়স ১৫-১৬, পড়াশোনা নবম দশম শ্রেণী, বুদ্ধি ভালো, বেশ ভালো। জীব হিসেবে মানুষকে যতটা ভঙ্গুর মনে হয় সে তত ভঙ্গুর না। মানুষের মানসিক ভারসাম্য নষ্ট করা কঠিন কাজ। মস্তিষ্কের ডিফেন্স মেকানিজম প্রক্রিয়া প্রবল। মানসিক চাপ প্রতিরোধের তার সমগ্র শক্তি নিয়োগ করে। আমি অত্যন্ত বিস্ময়ের সঙ্গে মানুষের এই ক্ষমতা অনেকবার প্রত্যক্ষ করেছি। সালমার বিষয়ে একই ব্যাপার ঘটেছে। মানুষ তার উপর সৃষ্টি করা মানসিক চাপ যে নিজস্ব ডিফেন্স মেকানিজমের মাধ্যমে প্রতিহত করছে, আমি প্রতিদিনের পর্যবেক্ষণ লিখে যাচ্ছি। সালমাকে প্রথম সংগ্রহ করা হলো। সংগ্রহ পদ্ধতি অবান্তর বলে উল্লেখ করছি না। বাবা মা ভাই বোন ছেড়ে হঠাৎ এই নতুন জায়গায় উপস্থিত হয়ে সে প্রথমে খুবই ঘাবড়ে গেল। অতি দ্রুত তার ভয় দূর করলাম। তাকে বলা হলো আমি যত তাড়াতাড়ি সম্ভব তার বাবা মাকে খুঁজে বের করে তাকে তাদের কাছে পাঠাবো। মেয়েটি মিশুক প্রকৃতির। প্রাথমিক শঙ্কা ও ভয় দ্রুত কাটিয়ে উঠল। রাতে অনেকক্ষণ তার সঙ্গে গল্প করলাম, পড়াশোনার খোঁজ নিলাম। সে জানালো যে প্রীতির বিষয় একটাই, তা হলো অঙ্ক। তার ধারণা সে এমএসসিতে সব বিষয়ে পাশ করলেও অঙ্কে ফেল মারবে। আমি তার অঙ্কপ্রীতি কাটানোর জন্য অঙ্ক নিয়ে কিছুক্ষণ গল্প করলাম। ৯ সংখ্যাটির অদ্ভুত গুণ ব্যাখ্যা করলাম। যেমন ৯ এমন একটা সংখ্যা থাকে যে কোনো সংখ্যা দিয়ে ৯ গুণ করলে এবং গুণফলের সাথে সংখ্যাগুলিকে যোগ করলে আবার ৯ হয়। যেমন ৯ গুণন ৬ ৫৪, ৯ যোগ ৪ ৯, ৯ গুণন ১৬ ১৪৪, ১ যোগ ৪ যোগ ৪ যোগ ৯ ইকুয়াল ৯। সালমা এতে খুবই মজা পেল। নিজের ব্যাপারটা পরীক্ষা করলো এবং জানতে চাইল ৯-এর বেলায় কেন এরকম হচ্ছে। বোঝা যাচ্ছে মেয়েটির বুদ্ধি ভালো। অল্প বুদ্ধির মেয়ে অঙ্কের এই ব্যাপারটা ধরতে পারত না। ১৪ ১৯ ৪ ৮০। আজ সালমার উপর প্রথম মানসিক চাপ সৃষ্টি করা হলো। আমি তার কাছে জানতে চাইলাম সে কুমারী কিনা। প্রথমে কিছুক্ষণ প্রশ্নটা সে ধরতেই পারল না। তাকে কুমারী বলতে কি বোঝাচ্ছে তা ব্যাখ্যা করার পর সে হতভম্ব হয়ে গেল। সে কল্পনাও করেনি এ ধরনের কোনো প্রশ্ন আমি তাকে করতে পারি। সে কান্নাকাটি শুরু করে দিল। আমি কঠিন কঠিন ধমক দিয়ে তার কান্না থামিয়ে খুবই শান্ত গলায় বললাম যে তাকে এখানে আনা হয়েছে গৌর কালী মন্দির দেবীর উদ্দেশ্যে বলি দেবার জন্য। বলিদানের জন্য কুমারী মেয়ে প্রয়োজন বলে জিজ্ঞেস করা হয়েছে।
তাকে দেবী মূর্তি দেখিয়ে আনলাম। সে জানতে চাইল কবে বলি দেওয়া হবে। আমি বললাম আমাবস্যায়। মেয়েটি সারা রাত অচেতনের মতো পড়ে রইল। তার শরীর উত্তাপ বাড়ল, রাতে ভুল বকতে থাকল। বীজ 4 80। সকালবেলা মেয়েটা আমার সঙ্গে খুবই স্বাভাবিক ব্যবহার করল। ভীত গলায় বলল, গত রাতে সে ভয়ঙ্কর একটা দুঃস্বপ্ন দেখছে। দুঃস্বপ্নে কেউ একজন তাকে এসে বলছে তাকে মা কালীর জন্য বলি দেওয়া হবে। মেয়েটা কাঁদো গলায় বলল, চাচা, এমন একটা ভয়ঙ্কর দুঃস্বপ্ন কেন দেখলাম? মেয়েটি নিজস্ব ডিফেন্স মেকানিজম কাজ করতে শুরু করেছে। তার মস্তিষ্কে তাকে নিশ্চিতভাবে বুঝিয়েছে কাল রাতের ঘটনাটা দুঃখের ছাড়া কিছুই না। দুঃস্বপ্ন দেখে ভয় পাওয়া যেতে পারে, তবে দুঃস্বপ্ন কেটে গেলে ভয় পাওয়ার কিছুই নেই। তার সমস্যাটা স্বপ্ন এবং জাগরণী, এই দুইয়ের ভাগ ভেতর ভাগ করে নিল। যখনই সে ভয় পাচ্ছে তখনই ভাবছে এটা স্বপ্ন। কিছুক্ষণের মধ্যে স্বপ্ন কেটে যাবে এবং সব স্বাভাবিক হয়ে যাবে। আজ সালমাকে রাতে থাকতে দেওয়া হলো মন্দিরে। মন্দিরে সামান্য আলোর ব্যবস্থা রাখা হলো। গাঢ় অন্ধকার ভয় পায় না, ভয় পাবার জন্য আলো আধার প্রয়োজন। কুকুর তিনটা মন্দিরের আশেপাশে যেন ঘুরপাক খায় সেই ব্যবস্থা করা হলো। মন্দিরের মূল দরজা খোলা। আমার দেখার ইচ্ছা মেয়েটি কি করে। সে তেমন কিছু করল না, সারা রাত মূর্তির গা ঘেঁষে বসে রইল। মাঝে মাঝে দেখছি তার ঠোঁট নাড়ছে, সে হয়তো কথা বলছে মূর্তির সঙ্গে। আমার ধারণা মূর্তিটাকে সে ভয়ঙ্কর হিসাবে না নিয়ে বন্ধু হিসাবে নিয়েছে, কারণ মূর্তিটা দেখতে লিলির মতো। সালমা লিলিকে চেনে। মূর্তির গা ঘেঁষে বসে থাকার এই একটাই যুক্তি। তাকে অবশ্য আমাবস্যা কবে তা জানানো হয়েছে। আমাবস্যা মধ্যরাতে ঘটনা ঘটানো হবে তাও বলা হয়েছে। জেমস হাউলারের বিখ্যাত পরীক্ষার্থী মতো পরীক্ষা। তার পরীক্ষার বাক্সে পানি জমতে শুরু করছে। আমার পরীক্ষায় আমাবস্যা এগিয়ে আসছে। হা হা হা। মিসির আলি খাতা বন্ধ করলেন। তার মাথায় শুকনো যন্ত্রণা হচ্ছে। তিনি স্পষ্ট বুঝতে পারছেন সালমা নামের মেয়েটি আজ রাতেই মহাবিপদে পড়তে যাচ্ছে। সুলতান তার বিখ্যাত পরীক্ষা সালমাকে দিয়ে করছে না। সে পরীক্ষাটি করছে মিসির আলি নামের একজনকে নিয়ে, যাকে মানসিকভাবে নিজের কাছাকাছি ভাবছে। মিসির আলি মোটামুটি নিশ্চিত যে সুলতান মধ্যরাতে হত্যাকাণ্ডটি ঘটাবে তাকে ভয় দেখানোর জন্য। বাচ্চা মেয়েটি একটি মেয়ের মানসিক পরিবর্তন নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। সালমা মেয়েটি তার সাবজেক্টে না।
তবে সাবজেক্ট মিসির আলি। মেয়েটির মৃত্যুতে তার কিছুই আসে যায় না। তার আগ্রহ কৌতূহল মিসির আলিকে নিয়ে। যে কারণে সালমা মেয়েটিকে জোগাড় করার পর মিসির আলি নামের মানুষটাকে এখানে আনার ব্যবস্থা করেছে। সুলতানের মতো মানুষেরা একটা পর্যায়ে বুদ্ধির খেলা খেলতে চায়। আমি শ্রেষ্ঠ এটা প্রমাণ করার জন্য ব্যস্ত হয়ে ওঠে। এটা তাদের একটা খেলা। শিশুদের সঙ্গে সিরিয়াল কিলারদের কোথায় যেন সামান্য মিল আছে। শিশুদের কাছে যেমন সবাই খেলা, এদের কাছেও তাই। সালমা মেয়েটিকে রক্ষা করার কোনো উপায় কি আছে? খুব ঠান্ডা মাথায় ভাবতে ভাবতে হবে এবং অতি দ্রুত ভাবতে হবে। হাতে সময় খুব বেশি নেই। সুলতানের সঙ্গে প্রত্যক্ষ যুদ্ধে তিনি নামতে পারছেন না। মানসিক যুদ্ধ অবশ্যই করা যাবে, কিন্তু তার প্রয়োজনীয় অস্ত্র কি তার কাছে আছে? সুলতানের বিষয় অঙ্ক, তার কাছে যুক্তির ব্যাপারটা তার কাছে গুরুত্বপূর্ণ হবার কথা। যুক্তির ক্ষমতার প্রতি তার আস্থা অবশ্যই বাড়বে। সুলতানের মানসিক দুর্গে তাকে পৌঁছাতে হবে যুক্তির সিঁড়িতে পা রেখে। এমন যুক্তি সুলতানকে গ্রহণ করতে হবে। তিনি কি পারবেন? মিসির আলি চোখ বন্ধ করে আছেন, নিজেকে শান্ত রাখার চেষ্টা করছেন, পারছেন না। তিনি অনুভব করলেন তার শরীর কাঁপছে। এটা ভালো লক্ষণ না। এটা বয়সের লক্ষণ, জরার লক্ষণ। দিবং নো অজর্ষে নিঃদোষ জরা মৃত্যুবে পারি নেহি দদাতৎ পরের জনন শতংভম। আমার ভাগ্য আমাকে নিয়ে যাবে জরায়, জরা নিয়ে যাবে সেই মৃত্যুতে, আমাকে গভীরের অসীমের সঙ্গে যুক্ত করবে। মিসির আলির ঘুম পাচ্ছে। তিনি বিছানায় লম্বা হয়ে শুয়ে আছেন। তার শরীর কাঁপছে, শীতে গায়ে কাঁটা দিচ্ছে। তিনি গায়ের চাদর টেনে দিলেন। কিছুক্ষণ ঘুমাবেন। মধ্যরাতের আগে সুলতান নিশ্চয়ই তাকে ডেকে নিয়ে যাবে, হয়তো তখনই সালমার সঙ্গে দেখা যাবে। হত্যাকাণ্ডটা যে খুব সহজে হবে তাও না। সুলতানের মতো মানুষেরা ড্রামা পছন্দ করে। হয়তো মেয়েটাকে স্নান করানো হবে, নতুন কাপড় পরানো হবে, গলায় দেওয়া হবে জবা ফুলের মালা। এই ফুল প্রাচীন ভারতের অনেক নারীর রক্তের সাক্ষী। ঘুমের মধ্যে মিসির আলি বিড়বিড় করে বললেন, সালমা মাগো, ভয় পেও না, আমি আছি তোমার পাশে। আমি সাধারণ কেউ না মা, আমি মিসির আলি। সুলতান মরিচ ফুল গাছের বেদিতে বসে আছেন। তার সামনে হেরিকেন। হেরিকেনের আলোয় সুলতানের মুখ দেখা যাচ্ছে। আনন্দময় মানুষের মুখ। সে হাত দিয়ে মাথায় চুল টানছে, কিন্তু তাতে কোনো অস্থিরতা প্রকাশ পাচ্ছে না। সুলতানের সামনে দুটা পিরিচ ঢাকা কফির মগ। মিসির আলি এসে বেদিতে বসলেন। সুলতান কফির মগ মিসির আলির হাতে এগিয়ে দিতে দিতে বলল, আমি এর মধ্যে দুবার খোঁজ নিয়েছিলাম, দেখলাম আপনি ঘুমোচ্ছেন। স্যার, আপনার ঘুম কি ভালো হয়েছে? জি, ভালো হয়েছে।
সুলতান হাসি মুখে বলল, এমন পরিস্থিতিতে কেউ ঘুমোতে পারে আমার ধারণা ছিল না। মিসির আলি বললেন, পরিস্থিতি কি খুবই খারাপ? খারাপ তো বটেই, আজ আমাবস্যা না? আমি সালমা মেয়েটার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছি। ও আসলে আমার পরীক্ষার কোনো কাজে আসছে না। তাকে তো আর ফেরত পাঠাতে পারি না, এই রিস্ক আমার পক্ষে নেওয়া সম্ভব না। কাজেই অন্য ব্যবস্থা নিতে হচ্ছে। কফি খেতে কেমন হয়েছে? ভালো হয়েছে। সালমা মেয়েটার সঙ্গে কি কথা বলবেন না? না কেন? মিসির আলি জবাব দিলেন না। কফির মুখে চুমুক দিতে লাগলেন। একবার তাকালেন মরিচ ফুলটার গাছটার দিকে। গাছ ভর্তি জোনাকি জ্বলছে নিভছে। এত সুন্দর লাগায় দেখতে যে তিনি ফেরাতে পারছেন না। স্যার, কি দেখছেন? জোনাকি। অনেকদিন পর জোনাকি দেখলাম। অদৃশ্য দৃশ্য, মনে হচ্ছে আকাশের সব তারা নেমে আসে। সুলতান সিগারেট ধরাতে ধরাতে বলল, আপনি জোনাকি দেখে অভিভূত হচ্ছেন। মেয়েটিকে রক্ষা কীভাবে করা যায় এই বিষয়ে ভাবছেন না? ভাবছি। কোনো কিছুর দিকে তাকিয়ে থেকে অন্য কিছু ভাবা সহজ। ভেবে কিছু পেয়েছেন? জি। কি পেয়েছেন? আচ্ছা, আমি বলি আপনি কি পেয়েছেন। আপনি ঠিক করছেন যুক্তি দিয়ে আমার সিদ্ধান্ত বদলাবেন। আপনার যুক্তিতে যেসব ধারালো যুক্তি আছে তার সব একের পর এক করবেন। মিসির আলি সহজ গলায় বললেন, এইসব যুক্তি তোমার বেলায় খাটবে না। তোমাকে যা করতে হবে তা হলো তোমার মনের ভেতর চেতনার গভীরে যে ভয় বাস করছে তাকে বের করে আনা। সুলতান শীতল গলায় বলল, আমার ভেতর ভয় বাস করছে? কিসের ভয়? মিসির আলি বললেন, কুয়ার ভয়। গৌর কালী মূর্তি এসে স্বপ্নে তোমাকে বলে গেলে কখনো যেন কুয়ার পাশে না যাও। কুয়োতে ভয়ঙ্কর কিছু তোমার জন্য অপেক্ষা করছে। গৌর কালী তো বলে নাই, তোমার অবচেতন মন গৌরকালীকে সৃষ্টি করেছিল। সেই অবচেতন মনই ভয়টাকে সৃষ্টি করছে। সেই ভয় বাস করছে কুয়ার ভেতরে। আমি যুক্তি দিয়ে কথা বলছি না, তুমি কি যুক্তিগুলি বুঝতে পারছো? পারছি। কুয়ার পাশে যেন মুহূর্তে তুমি দাঁড়াতে প্রবল ভয় তোমাকে সম্পূর্ণ গ্রাস করবে। অবচেতন মন তোমাকে ভয়ঙ্কর কিছু দেখাবে। কি দেখবে আমি জানি, হয়তো দেখবে কুয়ার গা বেয়ে ইদ্রিস মাস্টার উঠে আসছে। তাকে দেখাচ্ছে একটা কুৎসিত মাকড়সার মতো, কিংবা এর চেয়েও ভয়ঙ্কর কিছু দেখবে। সুলতান হাতের সিগারেট ফেলে দিয়ে শান্ত গলায় বললেন, আপনি যা বলছেন ঠিক আছে, আমি সেটা জানি। জানি বলে কুয়ার পাশে যাই না। কারো পক্ষেই আমাকে কুয়ার পাশে নিয়ে যাওয়া সম্ভব না। তোমার কাছে চলে আসবে। তুমি বসে আছো বেদিতে, তুমি দেখবে কুয়া ধীরে ধীরে এগিয়ে আসছে তোমার দিকে। সুলতান তীক্ষ্ণ গলায় বলল, তার মানে?
মিসির আলি বললেন, তুমি আকাশে তারা দেখো, এই ব্যাপারটি তুমি সবচেয়ে ভালো বুঝবে। আকাশের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলে মনে হয় আকাশের তারা নিচে নেমে আসছে, অনেকটা সেরকম। দৃষ্টি বিভ্রম। কুয়া থাকবে কুয়ার জায়গায়, অথচ তোমার মনে হবে কুয়া জীবন্ত পানির মতো এগিয়ে আসছে। সুলতান চাপা গলায় বলল, আপনি আমার সঙ্গে একটা ট্রিক্স চেষ্টা করছেন। মিসির আলি বললেন, হ্যাঁ করেছি। তোমার মনের গভীরে ঘাপটি মেরে বসে থাকা ভয়টাকে বের করে এনেছি। তোমার ভয়ে তোমার চেতনা যখন আষাঢ় হয়ে এসেছে তখন বলেছি কুয়া এগিয়ে আসছে। তোমার অবচেতন মন তা গ্রহণ করেছে। একেই সাইকোলজির ভাষায় বলে ইন্ডাক্ট হ্যালুসিনেশন। তোমার চোখ মুখ দেখে বুঝতে পারছি তুমি স্পষ্ট দেখতে পাচ্ছ কুয়া তোমার দিকে এগিয়ে আসছে। তোমার মন আমাকে খানিকটা সাহায্য করছে। এই কুয়াটার প্রতি তোমার তীব্র আকর্ষণ, তুমি সব সময় তার কাছে যেতে চেয়েছো। কিছুক্ষণের ভেতর কুয়াটাকে তুমি তোমার সামনে এসে দাঁড়াতে দেখবে। তোমার ইচ্ছা করবে না, এরপরও তুমি উকি দেবে এবং ভয় তুমি পাবে। সেই ভয়ের জন্ম এই পৃথিবীর নয়, অন্য কোনো জগতে। সুলতান চিৎকার করে উঠল, stop, stop, please stop, please stop. সুলতান বিকৃত গলায় চেঁচাচ্ছে, তার মুখ দিয়ে ফেনা বের হতে শুরু করছে। ছুটে এসেছে লিলি। কিছু দূর এসেই সে থমকে দাঁড়িয়ে গেল। সুলতান চিৎকার করেই যাচ্ছে, সে থরথর হয়ে কাঁপছে। সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে মরিচ ফুলের বেদের গাছের দিকে। ভয়ঙ্কর কিছু অবশ্যই দেখতে পাচ্ছে। মিসির আলি শান্ত ভঙ্গিতে সিগারেট ধরালেন, এগিয়ে গেলেন মন্দিরের দিকে। সালমা মেয়েটি নিশ্চয়ই মন্দিরে আছে। বেচারি হয়তো ভয়েই মরে যাচ্ছে, তার ভয়টা কাটানো দরকার। সালমা মূর্তির আড়ালে গুটিসুটি মেরে বসেছিল। মিসির আলিকে দেখে সে চোখ বড় বড় করে তাকালো। মিসির আলি কোমল গলায় বললেন, কেমন আছো গো মা? মেয়েটা জবাব দিল না, তার চোখে ভর্তি হয়ে গেল পানিতে। মিসির আলি বললেন, আমার ছোট্ট মায়ের চোখে পানি কেন? কাছে এসে চোখ মুছিয়ে দেই। এসো জোনাকি পোকা দেখি। আমি আমার জীবনে একসঙ্গে এত জোনাকি দেখিনি।